মশাল হাতে রিও অলিম্পিক্স আলোকিত করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্যারিসে তার ভূমিকা আরও বড়। বাংলাদেশের এই নোবেল বিজয়ীর প্রস্তাবিত মডেলেই ফ্রান্সে চলছে গ্রেটেস্ট শো অন আর্থ। যে দেশের অ্যাথলিটদের বিদায় হয় অলিম্পিকের হিটেই, সে দেশের নাগরিক হয়ে কিনা আইওসির কাছে সীমাহীন গুরুত্বপূর্ণ তিনি। খেলাধুলার মাধ্যমে শিক্ষা, সংস্কৃতি এবং শান্তিতে অবদান রেখে চলেছেন ডক্টর ইউনুস, যার স্বীকৃতিস্বরূপ টোকিও অলিম্পিকে তিনি ভূষিত হন লরেল অ্যাওয়ার্ডে। বিশ্ব ক্রীড়াঙ্গনে যার এত এত প্রভাব, দেশের দায়িত্ব নেয়ার পর তার পরশ পাথরে বদলে যাবে ক্রীড়াঙ্গন, সে প্রত্যাশাই সবার।
ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আমরা একটা ভিজিবিলিটিটা কিন্তু আমাদের বাড়বে এবং আমাদের প্রতি মানুষের যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, এটা আমার বিশ্বাস। এখন প্রশ্ন হচ্ছে যে কতটুকু আমাদের ক্রীড়াঙ্গনে সেটা একটা সুন্দর আবহাওয়া বা পরিবেশ নিয়ে আসবে, সেটার একটা বিষয়। সেটা তো একটা অভ্যন্তরীণ বিষয়, এখানে যতক্ষণ পর্যন্ত আমরা না দেখব ততক্ষণ পর্যন্ত তো আর আমরা বলতে পারবো না, আমরা সেদিকে তাকিয়ে থাকব।
অলিম্পিকে লম্বা সময়ের পথ চলা বাংলাদেশের, তবে ফলাফল এখনও গড়ের মাছ। বিগত দিনে ক্রীড়াঙ্গনে দলীয়করণের মাসুল গুনছে লাল সবুজ। নতুন বাংলাদেশে এই বলয় ভাঙার অপেক্ষায় ক্রীড়াপ্রেমীরা। আলোক পত্রিকা হাতে সেই পথের প্রদর্শকই যে ডক্টর মোহাম্মদ ইউনূস।
ক্রীড়াঙ্গনের প্রতি ওনার ভালো একটা ধারণা আছে। ইভেন এখন যাকে দায়িত্ব দেওয়া হয়েছে খুবই ইয়াং, তো আমি আশা করি যে এই বয়সে সবাই একটু খেলাধুলার প্রতি আগ্রহ থাকিয়ে থাকে। সো এই জায়গা থেকে আমি আশা করি সে ভালো করবে, এটা আমি বিশ্বাস করি।
নতুন ভোরের পথ ধরে নতুন সূর্যের অপেক্ষায় বাংলাদেশ, যেখানে বিশ্ব দরবারে শির দ্বারা উঁচু করে থাকা এক ক্রীড়াঙ্গনের স্বপ্নই দেখে সবাই। SM Iqbal, সময় সংবাদ, প্যারিস।